আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের এই সময় ভাইয়া কি কি ধরনের আইটেমগুলো ভাই বিক্রি করা হয়?
ভাই আমাদের এই শোরুমে হচ্ছে যে যত সব মেশিনারিজের যত পণ্য আছে এই সব মেশিনই আমরা বিক্রি করি।
তাই ভাই আপনাদের এই শোরুম আসতে হলে ভাই কীভাবে আসতে হবে?
আমাদের এই শোরুমে আসতে হলে আপনার প্রথমে যারা ঢাকার বাইরের থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা গুলিস্তানে নামবেন। গুলিস্তান থেকে আপনি লেগুনা অথবা অটোরিক্সা নিয়ে আপনারা সরাসরি আমাদের পুরাতন জেলখানা নাজিমুদ্দিন রোড ঠিক অপোজিটেই আমাদের শোরুম।
তবে আজকে এখানে একটা মেশিন দিচ্ছে ভাই, এটা কি মেশিন ভাই?
ভাই এটা হচ্ছে আপনার প্যাড প্রিন্টার মেশিন।
Pad printer machine. এটার
প্রায় 123টা আইটেম আছে, মেশিনারিজ আইটেম, যেগুলো মনে করেন যে প্রত্যেকটা কাজে এবং প্রোডাকশন এবং ফ্যাক্টরির কাজে যেটা লাগে।
জি জি। তবে আপনাদের দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
ভাই আমাদের দোকানে আসতে হলে সর্বপ্রথম আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে, আমাদের হচ্ছে 1/2। তাছাড়া যারা হচ্ছে আপনারা যারা ঢাকা বাইরের থেকে আসতে চাচ্ছেন তারা গুলিস্তান হয়ে গুলিস্তানে নেমে আপনারা যারা লেগুনা অথবা আপনি অটো রিক্সা করে 30 থেকে 40 টাকা ভাড়া নেবে, সেখান থেকে আপনি বলবেন যে পুরাতন জেলখানা।
আমরা এখানে এটা কি মেশিন দেখতেছি ভাইয়া সর্বপ্রথমে?
ভাই এটা হচ্ছে যে আপনার সকল ব্যবসায়ী ভাইদেরকে বলবো যারা খুঁজতেছেন যে ভাই আমি আমার কোটা রসুনের কোটা হোক, হান্ড্রেড লোগো অথবা যে কোনো একটা নাম্বার অথবা আপনার সিল বসাবো, এটা কীভাবে বসানো সম্ভব, তো আমি আপনাদেরকে বলবো আপনারা এই ধরনের মেশিনটা নিতে পারেন।
জি
এটা হচ্ছে যে প্যাড প্রিন্টার মেশিন। এটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো জিনিস খুব সহজে নিখুঁতভাবে এটা প্রিন্ট করতে পারবেন। যে কোনো ব্র্যান্ডেড লোগো এটা দিয়ে আপনি সহজে প্রিন্ট করতে পারবেন। তো এটা ব্যবহারের সিস্টেমটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই।
জি।
এইখানে কিন্তু একটা ডাইস দেখতেছেন, এই ডাইসের মধ্যে কিন্তু আপনি যে ব্র্যান্ডেড লোগোটা করবেন সেটাই খোদাই করে লিখে দিবেন, ঠিক আছে।
হুম।
লেখার পর আপনি এই জায়গাটার মধ্যে কিন্তু আপনি কালিটা ঢেলে দিবেন।
কালি।
হ্যাঁ, এখানে কালিটা ঢেলে দিবেন। কালিটা ঢালার পর আপনি কালো কালি ইউজ করেন, যে কোনো কালার কালি ইউজ করেন। আপনার যেমন কালো প্রোডাক্ট থাকলে আপনি সাদা কালি ইউজ করলেন, যদি রেড কালার থাকে কালো কালি ইউজ করলেন, বা ওটার মধ্যে যদি হলুদ কালি ইউজ করতে চান তাও ইউজ করতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। তো এখানে কালিটা ঢালার পর আপনি এখানে যে লেখাটা থাকবে সে লেখাটা কিন্তু আপনার এই যে রাবারটা আছে এখানে দেখেন খুবই নরম, ঠিক আছে।
জি
এই রাবার থেকে তুলে নিয়ে আপনার ওই যে প্রোডাক্টটা আছে ওই প্রোডাক্টের উপর মানে মেরে দিবে। যেমন আমি আপনাকে দেখাই, এই জিনিসটা দেখেন, এই যে এটা কিন্তু এখানে আসছে, এখান থেকে কালিটা নিছে।
জি
কালি বলতে হচ্ছে আপনার সে লেখাটা নিবে, নেওয়ার পর আপনার প্রোডাক্টটা এখানে একটা স্ট্যান্ড থাকবে, এই স্ট্যান্ডের উপরে এভাবে রাখবেন, জাস্ট এভাবে লাগিয়ে দিবে, জাস্ট এভাবে লাগিয়ে দিবে।
জি।
খালি আপনাদের কাজ শুধু এটুকু হবে যে আপনি জাস্ট এটা এভাবে ধরবেন, ঠিক আছে। এবং আপনারা যদি গেঞ্জির মধ্যেও যদি এটা প্রিন্ট করতে চান, গেঞ্জি প্রিন্ট বলতে বড় প্রিন্ট না, গেঞ্জির মধ্যে ছোটো ছোটো যেমন আপনার ব্র্যান্ডের যে লোগোগুলো থাকে এই টাইপের, রাইট, এই টাইপের যদি লোগো করতে চান তাও কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন এই মেশিন দিয়ে।
এই লোগোটা। জি তো এই মেশিনের মানে কাজ কামের মানে খরচ কীরকম হতে পারে ভাইয়া?
ভাইয়া, এটার একটা কালির দাম হচ্ছে আপনার 5,000 টাকা। আপনি এই 5,000 টাকা কালি দিয়ে আপনি 2 লক্ষ প্রিন্ট করতে পারবেন, 2 লক্ষ।
2 লক্ষ, তারপর অনেক প্রিন্ট ভাই।
হ্যাঁ জি
আর এটার প্রাইস কীরকম হয়?
ভাই, এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইস থেকে শুরু, যেটা এটা হচ্ছে 25,000 টাকা থেকে।
জি,
তারপরে এখানে আরেকটা কোয়ালিটি আছে দেখতে পাচ্ছেন, এটা রাইট, এটা হচ্ছে একটু বেটার কোয়ালিটি, এটা হচ্ছে আপনার যা 30,000, 35,000।
মানে একটু হেভি।
এবং এটার মধ্যে বড় অটো, ফুললি অটো যেগুলি আছে, যেগুলো হচ্ছে আপনার যা ওই পেলা বাসনগুলো দেখেন না মেলামাইনের, যেগুলো আপনার যে ডিজাইন টিজাইন বসানো হয়, ঠিক আছে, ওই টাইপেরও মেশিন আমাদের কাছে আছে।
জি জি,
ওগুলোর দাম হচ্ছে আপনার 1,10,000, 20,000, 80,000 টাকার পর্যন্ত আমাদের কাছে এই প্যাড প্রিন্টার মেশিন আছে।
এ ধরনের মেশিনগুলো পেয়ে যাবে। তো ভাই এটার পাশাপাশি আরো অন্য কি মেশিন আছে আপনার কাছে ভাইয়া?
জি জি জি, এটার পাশাপাশি আমাদের কাছে আপনার হ্যান্ড সিলিং মেশিন আছে, তারপর হচ্ছে আপনার যা ভ্যাকুম সিলার আছে, অটো ডেড কোডিং মেশিন আছে, ঠিক আছে, আরও অনেক আধুনিক মেশিনগুলো আছে যেগুলি মনে করেন যে আমি একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যান্ড সিলিং। প্যাড প্রিন্টটা কিভাবে ইউজ করতে হবে ভাইয়া?
ভাইয়া, এটা হচ্ছে আপনার খুবই ইজিলি, আমি আপনাকে দেখাই, এদিকে আসেন।
জি
যেমন এখানে কিন্তু একটা অপশন আছে দেখছেন, এটা হচ্ছে যে আপনার পাউস মেশিন, পাউসটা হচ্ছে এটা হাইড্রোলিক।
জি জি
এই দেখেন, আমার কিন্তু এখানে কিন্তু মেশিন অন নাই, কিন্তু আমি চাইলে এটা প্রেস করে কিন্তু মেশিনটা অন করে দিতে পারবো।
জি
প্রয়োজন পড়লেও ছেড়ে দিলাম, আবার যখন চাপ দেবো তখন কিন্তু আবার অটোমেটিকলি আপনি এটা আপ এন্ড ডাউন করতে থাকবে, ঠিক আছে।
জি, আপ এন্ড ডাউন হবে
আচ্ছা হ্যাঁ রাইট। এখন আমি যদি অটো করতে চাই, অটো, হ্যাঁ পাউস ছাড়া অটো করতে চাইলে তাহলে আমি সুইচটাকে অন করে দিব, এটা কিন্তু হচ্ছে, ঠিক আছে।
অটো। জি
এখন যদি আমার হাত যদি দ্রুত হয়ে যায়, কাজ করতে যদি দ্রুত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমি আরও স্পিড বাড়িয়ে দেবো।
জি জি, ও আরও স্পিড,
রাইট, এই যে দেখেন, এটা কিন্তু আপনার সেকেন্ডে দুইটা করে মারতেছে, কিন্তু হিসাবে সেকেন্ডে দুইটা করে মারতেছে।
সেকেন্ডে দুইটা করে
যাদের মনে করেন যে হাত যদি ওরকম চালু থাকে বা স্পিড থাকে, তারা কিন্তু এভাবে কাজ করবে। চাইনিজরা কিন্তু আসলে এই স্পিডে কিন্তু কাজ করে, কারণ ওদের হাত কিন্তু অনেক দ্রুত, ঠিক আছে।
এই স্পিডে কাজ করে,
তো আপনারাও কাজ করতে করতে ইনশাল্লাহ শিখে যাবেন। যদি আরও যদি স্লো লাগে, আপনার চাইলে এখান থেকে আরও অনেক স্লো করে দিতে পারবেন। এটা হচ্ছে মুরব্বীদের জন্য আর কি, যারা মনে করেন যে আস্তে আস্তে স্লোভাবে দিতে চাচ্ছেন বা ফিনিশিংভাবে দিতে চাচ্ছেন, তাদের জন্য এই স্লোটা, ঠিক আছে।
মানে একবারে চলো। জি জি
তো আপনারা চাইলে আপনাদের মন মতো এই স্পিডটা কম বেশি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া।